শিলচর করিমগঞ্জ রোড শালচাপড়া রেলগেট এলাকার বর্তমানে আজকে যে কাটাখাল নদীর জল বরাক বরাক নদীর সাইডে দিয়ে প্রবাহিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা ভিডিওটি দেখছেন তাড়াতাড়ি লাইভটা শেয়ার করিয়ে দাও, যাতে শিলচর করিমগঞ্জ রোডে আজকের দিনে চলা গাড়িগুলো যাতে এই দিকে না আসে। কারণ যতগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো এই রাস্তা দিয়ে যাচ্ছে, এই এই যে গেট যেটা দেখতে পাচ্ছেন, এই গেটের তলায় কিন্তু বহুত বড় বড় গর্ত আছে, সেগুলো পানির নিচে কিন্তু দেখা যাচ্ছে না। আর এই না দেখার কারণে কিন্তু অনেক গাড়িগুলি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কতগুলো গাড়ি নিচের সাইডগুলো ভেঙে গেছে। কারণ পানির নিচ দিয়ে গাড়ি চালানোর সময় কোন জায়গায় গর্ত আছে বা কোন দিক দিয়ে রাস্তা আছে সেটা ভালোভাবে দেখা যাচ্ছে না। দেখুন গাড়িগুলো আসতেছে, আর এইদিকে জলের স্রোত অনেক বেশি থাকার কারণে গাড়িগুলো স্পিডে আসছে, যাতে গাড়িগুলো বাসিয়ে নিয়ে না যায়। এগুলো গাড়ি বোলেরো গাড়ি টায়ারগুলো কিছু বড় থাকার কারণে ওগুলো মানে স্বাভাবিকভাবে আসতেছে, তবুও এর আগের সাইডে কিন্তু অনেক পানি। গাড়ি যখন এই রাস্তায় নিয়ে আসা হয়, পানির কিছুক্ষণ চলার পর কি করব, দেখুন এই বর্তমানে যে পরিস্থিতি, দেখুন রাস্তার বহুত ভয়ঙ্কর পরিস্থিতি। এই জায়গাটা গাড়িগুলো এই জায়গায় কিন্তু ঠিকমতো পার হতে পারছে না। শিলচর করিমগঞ্জ রোডের যে পরিস্থিতি আজকের বহুত ডেঞ্জারাস পরিস্থিতি। দেখুন এক সাইডে দিয়ে শুধু ট্রেন যাচ্ছে, মানুষের চলাচল এখন এই ট্রেনের রাস্তা শুধু পায়ে হেঁটে। আর এদিকে যেগুলো গাড়ি আসতেছে কিন্তু দেখুন এই গাড়িগুলো আসতেছে, এই গাড়িগুলো কিন্তু দেখুন দেখুন এই গাড়িটা গাড়িটা যেতে পারছে না। ভিডিওগুলো তাড়াতাড়ি শেয়ার করে দাও। আমি আগে বলেছিলাম না, বড় গাড়ি একটু স্বাভাবিকভাবে যেতে পারে, কিন্তু ছোট গাড়িগুলো এই জায়গায় স্বাভাবিকভাবে যেতে পারে না। কারণ দেখুন গাড়ির ভিতরে জল ঢুকে গেছে, দেখুন গাড়ির ভিতরে জল ঢুকে গেছে। এখন যদি গাড়ি স্টার্ট অফ হয়ে যায় কিন্তু বহুত ডেঞ্জারাস পরিস্থিতি, তখন এই গাড়িটা বাসিয়ে নিয়ে যেতে পারে জলের স্রোতে।
শিলচর করিমগঞ্জ রোডের শালচাপড়া রেলগেট এলাকার ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এতগুলো লোক একসাথে কিন্তু এই গাড়িটা হাত দিয়ে তুলা মারে নিতে পারে। এই পরিস্থিতি এই রাস্তার। তাই আমি বলছি, ছোট গাড়িগুলো নিয়ে এই রাস্তায় আসবেন না। যদি এইরকম বোলেরো গাড়ি থাকে তাহলে ওদের।
হ্যালো বন্ধুগণ, আমরা আছি বর্তমানে শিলচর করিমগঞ্জ রোড শালচাপড়া রেলওয়ে সিগন্যাল গেটে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতিতে বন্যার যে সমস্যাগুলো আমাদের এই আশেপাশে এই যে জলের সমস্যা রয়েছে, এখানে ন্যাশনাল হাইওয়ে এবং এনএফ আমাদের ভারতের রেলওয়ে অথবা যে বলেন কি আমাদের গ্রামাঞ্চলে যে নৌকো, তিন তিনটি সংযোগ কিন্তু একই স্তরে চলে এসেছে, কারণ এখানে গাড়িও চলছে এবং একসঙ্গে রয়েছে আমাদের রেল লাইন, রেল লাইনের রেল লাইনের উপরে পথচারীরা হেঁটে যাতায়াত করতেছেন এবং এই যে নৌকা দেখতে পারছেন আপনারা, এই নৌকার মাধ্যমে কিন্তু এখানে ফেরি দেওয়া হচ্ছে বা আগেকার সময়ে যে খেওয়া খেওয়া বলা হতো, ওই খেওয়ার মাধ্যমে পথ পথযাত্রীরা বা পথচারীরা এক জায়গা থেকে অন্য জায়গা ভ্রমণ করছেন বা ট্রাভেল করছেন। তাহলে এই দেখে নিন আপনারা যে জলের যে পরিমাণের সংকট হচ্ছে এখানে, যে যারা কোথাও বেরিয়েছেন যে ট্রাভেলের জন্য বা কোথাও যাওয়ার জন্য রওনা হয়েছেন, আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন অবলম্বন করবেন। এই দাদারাও কিন্তু হয়তো পথচারীরা হতে পারেন। এই দেখে নিন আপনারা, মানুষ, কিছু মানুষ আনন্দিত, আবার যাদের সমস্যা হচ্ছে তারা কিন্তু খুব দুঃখিত, কারণ সময়ের ভেতরে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানো, মানুষের গন্তব্যে পৌঁছানোটা হচ্ছে বিশেষ জরুরি। আপনারা দেখতে পাচ্ছেন যে যে সকল ছোট যানবাহন রয়েছে, এতে রয়েছে আপনাদের ম্যাজিক ট্রাক বলা হয়, এই ম্যাজিক ট্রাক দিয়েও মানুষ চলাফেরার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছানোর জন্য ম্যাজিক ট্রাকের সাহায্য নিয়েছেন। এবং এই গাড়িগুলির অবস্থা আপনারা দেখতে পারেছেন যে কি পরিমাণে ক্ষতি হতে পারে। আপনার যে বাহনটি রয়েছে, এই বাহনটি নিয়ে যদি আপনি শিলচরে শিলচর বা শিলচর থেকে হাইলাকান্দি যাওয়ার জন্য রওনা হয়েছেন, শালচাপড়ার এই বর্তমান পরিস্থিতি আপনারা দেখে নিন কি সমস্যা হচ্ছে। ছোটো গাড়ি, বাইক এবং যে অল্টো, স্করপিও, বোলেরো রয়েছে, তিন তিনটি কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছে। এখানে প্রায় টায়ারের টায়ারের উপর দিয়ে জল যাচ্ছে ছোটো গাড়ির এবং বড় গাড়িরও। এই দেখে নিন কিছু কিছু গাড়ি সমস্যার সম্মুখীন হচ্ছে, কারণ এখানে এই যে।